ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পার্থ ভৌমিকের নেতৃত্বে এই প্রথম একটা উন্নয়নমূলক যে সারা ব্যারাকপুর শিল্পাঞ্চলের কতটা কি উন্নয়ন হবে সমস্ত পঞ্চায়েত এবং পৌরসভা মিলে তার একটা মিটিং হতে চলেছে কালকে। কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের কি খতিয়ান তুলে ধরবেন কালকে?
আমাদের প্রথম পরিকল্পনা হচ্ছে যে বড় রাস্তাগুলো বাকি আছে চারটে পঞ্চায়েতেরই, সেই বড় রাস্তাগুলোকে আমরা দিচ্ছি, সেগুলোকে হবে।
জোরে জোরে।
দ্বিতীয়ত যেটা এখানকার পাঁচশো আটটা পরিবারের যেটা রুটি রুজির ব্যাপার ছিল, দীর্ঘদিন ধরে প্রায় তিরিশ বছর ধরে কিছু হয়নি, দীর্ঘ লড়াই করে পরিশ্রম করে আমাদের সাংসদ সেটাকে কাটানোর ব্যবস্থা করেছেন মথুরা বিল, সেটাও খুব শীঘ্রই কাটাই হবে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। তৃতীয়ত হচ্ছে যে আরও কিছু পরিকল্পনা যেমন আছে, যেমন ড্রেন ড্রেনেজ ব্যবস্থা, জেঠিয়া, কাপাচাকলা, শিবদাসপুর, মাঝিপাড়া, এগুলোতে যে ড্রেনেজ ব্যবস্থা ছিল না, বড় বড় ড্রেন করে সেগুলোকে একদিকে মথুরা বিল আর একদিকে জেঠিয়ারটাকে একদম গঙ্গায় নিয়ে গিয়ে ফেলার যে পরিকল্পনা, সেটাও বাস্তবায়িত হতে চলেছে, সেটাও সাংসদ এটা ব্যবস্থা করেছে। একদিকে ড্রেনেজ ব্যবস্থা, একদিকে রাস্তা, আর একদিকে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যেমন মথুরা বিল থেকে শুরু করে আরও কিছু উন্নয়নমূলক পরিকল্পনা নিয়েছেন উনি।
কোনো খেলার মাঠ বাচ্চাদের জন্য আপনার কি কোনো এই খতিয়ানের মধ্যে রয়েছে?
হ্যাঁ, আমাদের এটা আছে, আমাদের এটা পরিকল্পনায় আছে যে আমরা যেখানে আমাদের মাঠ নেই সেইখানে মাঠ তৈরি করা হবে, যেখানে মাঠ আছে সেখানে মাঠগুলোকে সংস্কার করা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌন্দর্যায়নের উপর একটা বিশেষ জোর দিয়েছেন, সেই ব্যাপারে আপনার কি পরিকল্পনা?
হ্যাঁ, আমাদের মথুরা বিলটাও কাটা হয়ে গেলেই এখানে আমাদের বিউটিফিকেশন হবে। একটা স্কিম পর্যটন দপ্তর থেকে আমাদের এখানে দিয়েছেন, সেটা আমাদের এই মথুরা বিলের এখানে বাবা ঠাকুরতলার এখানে একটা পর্যটনের ব্যবস্থা করা হচ্ছে। এবং আমরা পঞ্চায়েত থেকেও আমরা ফিফথ ফিনান্স যেটা রাজ্য সরকার দেয় সেই টাকা থেকে আমরা বিভিন্ন জায়গায় ছোট ছোট চিলড্রেন পার্ক করে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আমরা করব।
আচ্ছা,
এটা আমাদের সাংসদের ইচ্ছা এবং আমরাও সেটাকে পঞ্চায়েত আমরা পঞ্চায়েত আমরা বোর্ড, আমাদের কাপা বিশেষ করে আমাদের কাপাচাকলা বোর্ড, আমার পঞ্চায়েতের দলনেতা আছে সুনীল যাদব, দিলীপ চৌহান আছে, আরও অনেকে আছে। সেখানে আমরা ঠিক করেছি যে আমরা ফিফথ ফিনান্সের টাকা থেকে আমরা আমাদের অঞ্চলের যতগুলো গ্রাম আছে ছখানা গ্রামে আমরা বাচ্চাদের খেলার জন্যে আমরা সব চিলড্রেন পার্ক তৈরি করব।
কাঁপা চাকলা যে ছটা গ্রাম রয়েছে সেই ছটা গ্রামে কিন্তু রাস্তা এবং বিশেষ করে রাস্তার ক্ষেত্রে অনেক কাজের অগ্রগতি হয়েছে, এটা জনসাধারণই বলছে।
কিন্তু আর কি কি কোন কোন রাস্তার আহ, আপনারা আহ, খতিয়ান তুলে ধরেছেন?
আমাদের আর যে কটা রাস্তা বাকি আছে আমরা এই বছরের মধ্যে আশা করছি করে ফেলতে পারবো। তারপরে একটা জিনিস জানবেন, নতুন নতুন বাড়ি হচ্ছে, সেখানে নতুন নতুন রাস্তা হচ্ছে, হয়তো আমরা এই বছরে শেষ করে ফেলবো, পরের বছর আবার কিছু রাস্তা হয়তো আসবে, এগুলো করতে হবে আমাদের।
আচ্ছা।
তারপরে রাস্তা দীর্ঘদিন পিচের রাস্তা পাঁচ বছর সাত বছর থাকছে, দশ বছর থাকছে, আবার সেটাকে করতে হবে।
হুম।
যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে আবার নতুন করে আমরা করে তুলবো।
হুম।
এবং আমরা রাস্তায় যে লাইট, আমরা এখন পর্যাপ্ত লাইট দিয়েছি অঞ্চলে, এবং সেই লাইটগুলোকে পাল্টে আমরা এলইডি লাইটের ব্যবস্থা করছি, প্রত্যেকটা রাস্তায় আলো ঝলমলে থাকবে।
হুম। হুম। হুম।
এবং জলের যে ব্যবস্থা আমাদের সাংসদ করে দিয়েছেন, খুব তাড়াতাড়ি কাজ খুব দ্রুতগতিতে চলছে, খুব তাড়াতাড়ি গঙ্গার জল আমাদের অঞ্চলে চলে আসবে।
আচ্ছা, কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের আহ, মধ্যে অনেক এ, পুকুর রয়েছে, সেই পুকুরগুলো কি বাঁধাইয়ের কোনো পরিকল্পনা রয়েছে আপনার?
এখন যেটা হয়েছে, নিজের ব্যক্তিগত পুকুরগুলোকে তো আমরা বাঁধাতে পারি না, কিন্তু আমাদের যেগুলো আছে, যেটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, এই শানপুকুরে যেখানে ছট পুজো হয়, সেই ছট পুজোতে সংসদের কাছে দাবি ছিল যে ওই ছট পুজোর ঘাটটাকে বাঁধাতে হবে। সাংসদ অলরেডি সেটা এ করে পাঠিয়েও দিয়েছেন, সেটাও খুব তাড়াতাড়ি আমরা ছট পুজোর ঘাটগুলোকে বাঁধিয়ে দেবো।
আর কি বিশেষ পরিকল্পনা আপনার সংসদের কাছ থেকে যে চেয়ে নেওয়া?
আমাদের আদিকালী মন্দির আছে, দীর্ঘদিনের মানুষের দাবি ছিল ওখানে খালপাড়ে জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, মন্দির ধসে যাচ্ছে, সেটাও আমাদের সাংসদ দিয়েছেন, সেটাকেও সংস্কার করে গার্ডওয়াল করে ভালো করে ওটাকে তৈরি করে দেবেন। আমাদের এখানে হনুমান মন্দির আছে, সেটাকেও আমরা যেমন করছি। আর একদিকে আমাদের পাল্লাদায় যে ঈদগাহগুলো কাজ বাকি আছে সেগুলোকে আমরা খুব তাড়াতাড়ি করব। এবং আমরা সাংসদকেও বলেছি যে খুব তাড়াতাড়ি গত নির্বাচনের আগে এই মসজিদকে কেন্দ্র করে নির্বাচনের আগে একটা মিথ্যা কথা বলা হয়েছিল, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আঠেরো লাখ টাকা মসজিদে স্যাংশন হয়েছে, মসজিদ কমিটিকে দেওয়া হয়েছে। সেখানে দেখা গেল ফ্লেক্স লেগে গেল নির্বাচনের ঠিক আগে আগে, শিলান্যাসও হলো, কিন্তু সেটা এখনো পর্যন্ত বাস্তবায়িত হলো না। এমপি কোটার টাকাও এসে পৌঁছায়নি, সেখানে কোনো কাজ হয়নি। তো আমরা আমাদের সাংসদকে বলেছি যে আমাদের ওইটা সংস্কারের জন্য একটা দিতে হবে। সাংসদ কথা দিয়েছেন যে আমি এই বছরে পারবো না, পরের বছরে উনি কিছু ভালো ভালো কাজের এ নিয়েছেন, পরের বছরে আমি এটা করে দেবো। এবং পাল্লাদা ঈদগাহ যেখানে নামাজ পড়া হয় সেই মাঠটাকেও সাংসদ সংস্কার করে দেবে, যেখানে নামাজ পড়া হয় ঈদগাহ মাঠ, ওটাও দীর্ঘদিনের দাবি ছিল, ওটাও আমরা বানিয়ে দেবো। চাঁদুয়া খেলার মাঠটাকে আমরা সুন্দর করে তৈরি করে দেবো এবং চাঁদুয়ায় একটা অডিটোরিয়াম হবে, খুব শিগগিরই হয়তো সেটা আরম্ভ হয়ে যাবে।
একটা সুস্বাস্থ্য কেন্দ্র হবে চাঁদুয়াতে। এই কাজগুলো আমাদের পরিকল্পনার মধ্যে আছে, আমরা এগুলোকে খুব তাড়াতাড়ি বাস্তবায়িত করে ফেলব।
প্রত্যেকটি ওয়ার্ডে কি কোনো সুস্বাস্থ্য কেন্দ্রের কোনো পরিকল্পনা বা খতিয়ান রেখেছেন?
না, এগুলো পঞ্চায়েত এলাকায়, যেটা পৌর এলাকায় হয় সেটা পঞ্চায়েত এলাকা হয় না, পঞ্চায়েত এলাকায় গ্রাম ওয়াইজ একটা করে স্বাস্থ্যকেন্দ্র হয় এবং সেই হিসেবে আমাদের তিনটে স্বাস্থ্যকেন্দ্র আছে এবং সেখানে সব রকম ব্যবস্থা আছে, টেলিযোগাযোগের মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা আছে এবং আমাদের কাপা যে হেলথ সেন্টার আছে সেখানেও অনেক রকম ব্যবস্থা এসছে, এখন প্রচুর রোগী হচ্ছে। সর্বোপরি আমাদের যে নান্না ব্লক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে এখন সরকার প্রচুর ওষুধ দিয়েছে এবং ডাক্তার দিয়েছে। আগামী দিনে আমরা সাংসদকে সেদিনকে মিটিংয়ে বলেছি, সিএমও সাহেবকে বলা হয়েছে যে আমাদের ওই নান্না হেলথ সেন্টারে আরও কিছু ডাক্তার দিয়ে এই নান্না হেলথ সেন্টারটাকে মানুষের প্রয়োজনীয় করে দিতে হবে।
মথুরা বিলের পাশ দিয়ে প্রচুর সাধারণ মানুষের অভিযোগ আছে যে তারা এখনও পাট্টা পায়নি। বিস্তীর্ণ এলাকা মথুরা বিলের পাশ দিয়ে তারা ঘরবাড়ি করে রয়েছে, কি বলবেন?
মথুরা বিলের পাশে যেটা আছে, দু জায়গায় আছে, এটা যেহেতু একটা অন্য দপ্তরের অন্য দপ্তরের এটা জায়গা, যার ফলে এটাকে আমাদেরকে প্রসেসিংয়ে আছে, এই জায়গাটাকে দপ্তরটাকে এটাকে চেঞ্জ করতে হবে। এটা ফিশারিজ ডিপার্টমেন্টের জায়গা, কিন্তু এ দিতে গেলে এটাকে আপনার ভূমি রাজস্ব দপ্তরে এটাকে ট্রান্সফার করতে হবে। সেই প্রসেসটা আমরা করছি। আমরা আশা করছি এটা সাংসদের মাধ্যমে আমরা যেটুকুনি পাট্টা বাকি আছে আমরা সেই পাট্টাটা
এখন যিনি সংসদ, তিনি কিছুদিন আগেই পর্যন্ত সংসদের আগে তার একটা মন্ত্রিত্ব পদ ছিল সেচ মন্ত্রী, তখন তার কাছে নাকি অভিযোগ বা তাদের কাছে আর্জি জানিয়েছিলেন যে ওখানে পাট্টার একটা ব্যবস্থা করা হোক।
সেটাকে প্রসেস করতে বলেছেন উনি এবং আমরা সেই প্রসেসটা করছি। প্রসেস করতে বলেছিলেন, উনি বলেছেন যে প্রসেস করুন, আমি এটার জন্য যতদূর যেতে হবে দপ্তরে যেখানে যেখানে যেতে হবে আমি যাবো, করবো, এবং আমরা সেই মতো এটাকে প্রসেসিং করছি।
তাহলে সে সমস্ত মানুষের আশা পূর্ণ হবে ভবিষ্যতে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই হবে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।